প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আঠারো ভাদ্র চোদ্দোশো একত্রিশ, সাতাইশ সফর চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দৈনিক যুগান্তর, দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, বাইশ ঘন্টার পর কাজে ফিরলেন চিকিৎসকরা, দিনভর রোগীদের দুর্ভোগ। বিপু সিন্ডিকেটে ডুবছে ডেসকো। ব্রোকারেজ হাউজের সেরা জালিয়াতি, মশিউর সিকিউরিটিজ থেকে আত্মসাৎ একশো একষট্টি কোটি টাকা। ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে মির্জা ফখরুল, ফিনিক্স পাখির মতো জেগেছে বিএনপি। দৈনিক সমকাল, চিকিৎসাহীন দুর্বিষহ একদিন মেলেনি জরুরি সেবাও। জাতিসংঘ সাধারণ অধিবেশনে যাচ্ছেন ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আদালতের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা। বানের ফায়দা লুটছেন চাল ব্যবসায়ীরা। এক মাসে কেজিতে বেড়েছে তিন থেকে চার টাকা। উৎপাদন এলাকায় ঊর্ধ্বমুখী সক্রিয় সিন্ডিকেট, আমদানি বাড়ানোর পরামর্শ মিলারদের। চালের বাজার সিন্ডিকেটের কালো ছায়া উত্তরে। The Financial Express, chief adviser to join U N G A on brief tour, moves with India wide review. Dainik Bonik Barta, দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার সময় রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের যাত্রা শুরু। রেমিটেন্স আহরণে দ্বিতীয় স্থানে উঠে এসেছে ট্রাস্ট ব্যাংক, আগস্টে এসেছে ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চান্ন কোটি টাকা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেবেন ডক্টর ইউনূস। সম্পদ বিবরণী জমা দিতে হবে সব সরকারি কর্মচারীকে। নয়া দিগন্ত, সংবিধানের সংস্কার আনতে হবে, ওরিয়নের অন্তর্বর্তী শাসন সম্পর্কে দেশ বিদেশের বিশেষজ্ঞরা। বুধবার সচিবদের সাথে বসবেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশকে নিয়ে রয় একের পর এক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে। আন্দোলনের কারণে অর্থবছরের সূচনায় এডিপি বাস্তবায়নের হোঁচট। নিবন্ধন ফিরে পেতে জামায়াতের আপিলের শুনানি একুশে অক্টোবর।
দৈনিক যায় যায় দিন, আশ্রয়ের খোঁজে দুর্নীতিবাজরা, অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান বুধবার শুরু। চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত। বিভীষিকার বিভীষিকার সকালের পর বাংলাদেশের স্বপ্নময় দিন। তেজগাঁওয়ে অফিস শুরু করছেন ডক্টর ইউনূস। আজকের পত্রিকা, শিক্ষাগুরুর সম্মানে টান, চিকিৎসকদের দিনভর কর্মবিরতি, সেবা বন্ধ। ক্রেস্ট কেলেঙ্কারির বাবুলের এক সপ্তাহের তিন পদোন্নতি। দৈনিক সময়ের আলো, দ্রব্যমূল্য কমাতে একগুচ্ছ উদ্যোগ, শুল্ক প্রত্যাহার হচ্ছে আলু, পেঁয়াজ ও ডিমে। চিকিৎসকদের শাটডাউন কর্মসূচি স্থগিত, দিনভর রোগীদের দুর্ভোগ। বাংলাদেশ জার্নাল, বন্যা দুর্গত এলাকায় স্পেশাল ও এম এস সাশ্রয়ী মূল্যে দেওয়া হবে তিন মাসের জন্য চাল আটা। যৌথ অভিযান শুরু বুধবার। প্রতিদিনের বাংলাদেশ, ত্রাণের টাকাও নয় ছয়। হাসপাতালে হামলায় কর্মবিরতিতে চিকিৎসকরা, রোগী ভোগান্তি। The Business Post, remittance hit two point twenty two billion in August, grows thirty nine point sixty two percent. খবরের কাগজ, তমা ও ম্যাক্সের সাড়ে তিন হাজার কোটি টাকার দুর্নীতি, চিকিৎসা না পেয়ে চরম ভোগান্তি। স্ত্রী ছেলের অবৈধ সম্পদ পাঁচশো কোটি টাকার। ভারতে হাসিনার উপস্থিতি সম্পর্কের ক্ষতি করতে পারে, ফখরুল। সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা, ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে। ভোরের আকাশ, শর্ত দিয়ে কর্মসূচি প্রত্যাহার। আজকালের খবর, সব সরকারি কর্মকর্তা কর্মচারী সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ। মিরাজ লিটনের একশো পঁয়ষট্টি রানের রেকর্ড জুটি। আদালত বললে শেখ হাসিনাকে ফেরানোর চেষ্টা করব পররাষ্ট্র উপদেষ্টা। প্রতিদিনের সংবাদ, সাতাশ মন্ত্রী দেশ থেকে নিষেধাজ্ঞা। চাঁদাবাজি দখল বন্ধে কঠোর বিএনপি। সরকারি চাকরিদের সম্পদের হিসাব দিতে নির্দেশ।
দৈনিক বার্তা, অবৈধ অস্ত্র উদ্ধার বিশেষ অভিযান একদিন পরেই। প্রতি চিকিৎসকদের জন্য নিরাপত্তা কর্মী কমপ্লিট শাটডাউনে অমানবিক দুর্ভোগ। সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ। ভ্যানে লাশের স্তূপ, চার সদস্যের তদন্ত কমিটি। বন্যা দুর্গত এলাকা তিন মাসে বিশেষ ওএমএস এর ঘোষণা মন্ত্রণালয়ের। আজকের দৈনিক, ভ্যানে লাশের স্তূপ, চার সদস্যের তদন্ত কমিটি। অবৈধ অস্ত্র উদ্ধার একদিন পরেই শুরু বিশেষ অভিযান। আজকের দৈনিক। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।